আসসালামু আলাইকুম গাইস, আজমাতা মাদারেকুড়ি থেকে আশকনগর যাইতে এবং নাকারগঞ্জ যাইতে একটা কাঠের ব্রিজ পাওয়া যায়। আগামীকাল অনেক বৃষ্টি বাদল হয়েছে, ভারত থেকে অনেক পানা এসেছে, এসে কাঠের পুলে আটকে গিয়েছে, কারণে ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ হিসেবে আছে। এখন আমাদের এলাকায় চেয়ারম্যান মেম্বার এসব চোখে দেখে না এবং তাদের চোখে পড়ে না। স্কুলের ছাত্রছাত্রী এবং এলাকাবাসী পারাপার হইতে অনেক সমস্যা হচ্ছে। দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, চেয়ারম্যান মেম্বার এবং উভয় পক্ষ যখন এটা দেখে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন এবং মানুষের কাছে ছড়িয়ে দিন এবং উপদেষ্টা ইউনুস স্যার যেন দেখতে পারে এই ভিডিওটা এবং এই ব্রিজের কাজ যেন চালু চালু করা হয়। আমাদের নাগেশ্বরী থানা আজমাতা মাদারেগুড়ি পাঁচ নং ওয়ার্ড থেকে বলতেছি।